দীর্ঘ আন্দোলনের স্বপ্নপূরণ, মহকুমা শাসক পেয়ে গেল ধূপগুড়ি। তবে এবার সাধারণ মানুষের দাবি ধূপগুড়ি হাসপাতালে চিকিৎসার মান উন্নত হোক। তবে ধূপগুড়িকে মহকুমা স্বীকৃতি দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী এবং ডায়মন্ড হারবারকে ধন্যবাদ জানাচ্ছে সমগ্র ধূপগুড়ি। আর সেই কথাই তুলে ধরেছে আমাদের প্রতিনিধি।
31শে ডিসেম্বর না হলেও 19শে জানুয়ারি ধূপগুড়ি স্বীকৃতি পেল মহকুমায়। তৃণমূল কংগ্রেস কথা দিয়ে কথা রাখলেন, আর এতেই গোটা ধূপগুড়ি জুড়ে আনন্দের বাতাবরণ, গোটা ধূপগুড়িবাসী আনন্দে মেতে উঠেছে।
ধূপগুড়ির আজকে যে মহকুমা ঘোষণা হলো বা মহকুমা ঘোষণার মধ্যে দিয়ে ধূপগুড়ি মানুষের দাবি যে বাস্তবায়িত হতে চলেছে, সেক্ষেত্রে সংবাদ মাধ্যমের একটা বিরাট ভূমিকা ছিল এবং তারাও এই আন্দোলনের শরিক বলেই আমি মনে করি।
ধূপগুড়িবাসী হিসাবে অনেক আনন্দিত আমরা। আমাদের আজকে আনন্দের দিন, দীর্ঘ প্রায় 10 বছরের প্রতীক্ষার অবসান হলো, আজকে নোটিফিকেশন জারি হয়ে গেল। আমরা ধূপগুড়িবাসী হিসাবে ধন্যবাদ জানাই আমাদের এই সরকারকে। আমরা খুব আনন্দিত এবং আশা করছি কালকে আমরা সকলে মিলে এই আনন্দটা উদযাপন করব। এই সমস্যাগুলো সুরা সময় লাগবে, দীর্ঘদিনের প্রতীক্ষা আমাদের অবসান হলো, এটা করতেও সময় লাগবে। একটা বিল্ডিং তো একদিনে দাঁড়িয়ে যায় না, সেটা আস্তে আস্তে তৈরি হতে সেটা সময় লাগে। তা আমাদেরকে এত ধৈর্য ধরতে হবে ধূপগুড়িবাসীকে এবং আপামর জনসাধারণকে। আমরা এটার ফল খুব শীঘ্রই পাবো।
এটা সত্যি আমরা ভীষণ খুশি, মানে এটা মানে বলে বোঝানো যাবে না। মহকুমা হওয়ার ফলে অনেক অফিস হবে, কর্মসংস্থান হবে এবং সবথেকে বেশি যে ধূপগুড়ির ছেলেমেয়েরা একটা কাজের সুযোগ পাবে, এটাই সবথেকে বড় কথা। আর ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, কথা রেখেছেন তারা আমাদের। আমরা ধূপগুড়ির সাধারণ মানুষ এবং ছাত্রদের তরফ থেকে আমরা ধন্যবাদ জানাই।
আমি অত্যন্তভাবেই খুশি, কারণ আমাদের ধূপগুড়ি যে অবস্থায় ছিল তার থেকে মহকুমার হলে আশা করি আমরা বিশেষ করে হসপিটালের একটু পরিষেবা পাবো আর কি। আর কিছু না হোক হসপিটালের পরিষেবা পাবো, আর নানান সুযোগ সুবিধা তো থাকবেই, এতেই আমরা সন্তুষ্ট। মানে বিশেষ করে হসপিটালের পরিবর্তনটাই হলো সবচেয়ে বড় কথা। মানে কোনো কিছু হলেই যে রেফার হসপিটাল বলে পরিচিত সেটা যেন না হয়।
ধূপগুড়ির মুকুটে নয়া পালক কাগজে কলমে স্বীকৃত পেল। তবে ধূপগুড়িবাসী যারা বিশিষ্ট লেখক, বিশিষ্ট গুণীজন ব্যক্তি, এমনকি বিশিষ্ট বুদ্ধিজীবী, তারা প্রত্যেকেই বলছেন কাগজে কলমে নয়, ধূপগুড়ির যে সার্বিক চিত্রটা, সেই চিত্রের যেন রদবদল দ্রুত এ সরকার নেয়। সরকার যেমন প্রতিশ্রুতি দিয়েছিল, প্রতিশ্রুতি মোতাবেক তারা কথাও রাখলেন। তবে সেটা কাগজে কলমে যেন না থাকে, খুব দ্রুত যেন পরিকাঠামোগত উন্নত হয় এই ধূপগুড়ি হাসপাতাল থেকে শুরু করে বিভিন্ন যে সমস্ত সমস্যাগুলি রয়েছে, যাকে ঘিরে মহকুমা ঘোষণা করার দাবি উঠে এসেছিল, সেই দাবিগুলির বাস্তবায়ন রূপ যেন খুব দ্রুত সরকার নেয়, এমনটাই কিন্তু ধূপগুড়িবাসী আশায় রয়েছে। এখন শুধু সময়ের অপেক্ষা। মহকুমা তো ঘোষণা হয়েই গেল ধূপগুড়ি, এখন মহকুমার পরিষেবা পাবে ধূপগুড়িবাসী, এমনটাই কিন্তু সময়ের অপেক্ষা। জলপাইগুড়ি থেকে ক্যামেরায় আর্থিক দত্তের সঙ্গে সানি, samay kolkata।